দেখি না আপু করতে, আসলে দেখি না। আপু আপনার ছেলে কোথায়? আয়াস ঘুমাইছে। সকালবেলা উঠছে হচ্ছে 7টার দিকে, 7টা 7:30টার দিকে উঠে কতক্ষণ খেলা করে তারপর হচ্ছে ঘুমাইছে। আপু আয়াসের খরচ কি এ মাসে দেওয়া হয়েছে? না আপু, আয়াসের খরচ শুধু এক মাস দেওয়া হয়েছে, এই মাসে বলছে যে দিবে, কিন্তু এখন পর্যন্ত দেয়নি। আপু আইডিটা কি ঠিক করা যাবে না? আপু জানি না আপু, আল্লাহ জানে যে আইডিটা ঠিক হবে নাকি হবে না। আমার আইডিটা হচ্ছে এক মাসের, আর হচ্ছে এই মাসের আর্নিং হচ্ছে আটকানো, মানে টোটালে এক মাসের আর্নিং সেখানে আর কি জমা আছে, প্লাস এই মাসে আজকে কয় তারিখ? আজকে হইতেছে 8 তারিখ না? আজকে এই 8 দিনের আর্নিং। আপু কেমন আছো? কেমন আর থাকবো বলো? একটা মানুষ এত হিংস্র হয় কেমনে, এত কিছু পরেও পিছনে পড়ে, ছি ছি। আপু কিছু কিছু মানুষ আছে দেখবে কি তুমি মানে মৃত্যুর আগ পর্যন্ত না তোমার কখনো পিছ ছাড়বে না। তুমি যদি গু খাবা না, সেও তোমার পিছে পিছে গু খাবে, মানে এরকম, মানে গু খাওয়ার স্বভাবটা ওসব মানুষদের কখনোই যায় না, তারা হচ্ছে এরকমই। সেটা হচ্ছে একা আমার শত্রু না, এটা যে কারো শত্রুরাই হচ্ছে এরকমই করে, মানে পিছে যে পড়ে থাকে, যতদিন না পর্যন্ত তোমাকে মার্ডার করতে পারবে ততদিন পর্যন্ত তোমার পিছনে এরকম পড়ে থাকবে।
কি হয়েছে আপু? আপু আমার আইডিটা হচ্ছে চলে গেছে, কি আর হবে, কোনো কিছু করার নেই। এরকম এটা তো অনবরত হয়েই আসতেছে। আমার ডিভোর্সের পর থেকে আমার আইডি অনবরতই চলে যাচ্ছে, সাসপেন্ড হচ্ছে। কিন্তু আমি দেখি না অন্য 2 4 5 জন মানুষ যারা হচ্ছে আইডি রান করে বা পেজ রান করে, তাদের আইডি বা পেজ এরকম ভাবে চলে যায় না, মানে অনবরত এরকম চলে যায় না। বাংলাদেশে হ্যাঁ, যারা আইডি রান করে পেজ রান করে চলে যায়, বাট এইরকম আমার মতো মনে করে এক মাস দেড় মাস পর পরই হচ্ছে, এক মাসও না, এক মাসে দুইবার তিনবার করে আইডি চলে যাওয়া আমি কারোই দেখি নাই।